আমি এটা কি গুড্ডি বানাইছ?
তেলেঙ্গা
তেলেঙ্গা গুড্ডি। এটা খরচ কত পড়ছে বানাইতে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কি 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 দিছ? এত কি কি দিছ?
এগুলো দাম একশো টাকা, এই কাগজটা কিনছি একশো টাকা,
আর
আর এই লেসগুলো কিনছি ষাট টাকা।
ও লেজ করলে কিনছ, কাগজ কিনছ, আর এই যে তেলেঙ্গা গুড্ডি কয় না হেডে, এটা উড়ে উড়ে কিরকম?
উড়ে প্রায় পালাই উড়ে
পনেরোশো ফুটের উপরে দেখা, তাই না?
পনেরো বিশ ফুট না, দুই হাজার।
ও বাতাস কিরকম? বাতাস কিরকম নাগে?
বাতাস হালকা বাতাস হইলে, হালকা বাতাস হইলে সামান্য বাতাস হইলে।
সামান্য বাতাস হলে, তাই না? ও এটা এটা বানাইতে মনে হয় চার পাঁচশো টাকা খরচ পড়ে। তোমার গুড্ডি কয়টা আছে এরকম?
এবার আছে চার পাঁচটা আছে।
চার পাঁচটা, এক একজনই চার পাঁচটা। ও, আর গুড্ডি সিজন এলে আরো বেশি বেশি করে বানাবা, তাই না? ও ভালোই তো তাহলে। দেখ এই দেখেন আমাদের এলাকার পোলাপান কিভাবে গুড্ডি মুড্ডি বানায়, প্রচুর গুড্ডি বানায়, আর উড়েও প্রচুর। এর মধ্যে আমাদের এলাকার পোলাপান কি গুড্ডি মুড্ডি বানায়, মানে এই যে উড়ে। এর আগে আমাদের গুড্ডি ভিডিও আছে চ্যানেলে, এই গুড্ডি পরবর্তীতে আমরা উড়াবো। হ্যাঁ, আজকে বাতাস যেহেতু নাই আজকে উড়াবো না, পরে উড়ে নিয়ে ভিডিও আছে চ্যানেলে, সবাই দেখে আসেন।